উত্তরবঙ্গের অন্যতম প্রাচীন ঐতিহ্যবাহী উৎসবগুলির মধ্যে একটি গাজোল সার্বজনীন রাস উৎসব। প্রতি বছর এই সময় গাজোল জুড়ে ছড়িয়ে পড়ে আনন্দ ও ধর্মীয় ভক্তির আবহ। আজ সেই ঐতিহ্যের আঠাশতম অধ্যায় শুরু হলো প্রবল উৎসাহ ও উদ্দীপনার মধ্য দিয়ে। গাজোল হাই স্কুল মাঠে আজ আনুষ্ঠানিকভাবে সূচনা হলো উত্তরবঙ্গের দ্বিতীয় বৃহত্তম রাস উৎসবের। রাস উৎসব মানেই ধর্মীয় ভক্তি, মেলা, সাংস্কৃতিক অনুষ্ঠান আর হাজারো মানুষের মিলন মেলা। গাজোলের রাস উৎসব ঠিক সেই ঐতিহ্য বহন করে আজও মানুষের মনে আনন্দের সঞ্চার ঘটায়। উৎসবের উদ্বোধনী দিনে সকাল থেকে উৎসব প্রাঙ্গণে ছিল মানুষের ঢল। পুরো গাজোল হাই স্কুল মাঠ আলো, ফুল আর আলপনায় সেজে উঠেছিল উৎসবের রঙে। উৎসবের শুভ সূচনা করেন মালদা জেলার জেলা শাসক ডক্টর প্রীতি গোয়েল এবং পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব। এছাড়াও উপস্থিত ছিলেন জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ, গাজোল বিডিও বিপ্লব কুমার বিশ্বাস, রাস উৎসব কমিটির সম্পাদক তথা গাজোল ব্যবসায়ী সমিতির সম্পাদক বিধান চন্দ্র রায়, মালদা জেলা পরিষদের খাদ্য কর্মাধ্যক্ষ রীতা সিংহ, জেলা পরিষদের সদস্য সাগরিকা সরকার এবং বিশিষ্ট সমাজসেবী রাজকুমার সরকার সহ অন্যান্য অতিথিবৃন্দ। আমরা গর্বিত যে উত্তরবঙ্গের দ্বিতীয় বৃহত্তম রাস উৎসব গাজোলে হয়। প্রতি বছর মানুষের ভালোবাসা ও প্রশাসনের সহযোগিতায় আমরা এই ঐতিহ্য ধরে রাখতে পারছি। প্রতি বছরের মতো এবছরও রাস উৎসব উপলক্ষে আয়োজন করা হয়েছে বৃহৎ রাসমেলা। স্থানীয় শিল্প থেকে শুরু করে বাইরের জেলার ব্যবসায়ীরাও অংশ নিচ্ছেন এই মেলায়। খাবার, খেলনা, পোশাক, ধর্মীয় সামগ্রী সব মিলিয়ে মেলার মাঠ এখন জমজমাট। মেলার পাশাপাশি বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, কীর্তন, নাট্য, সঙ্গীত পরিবেশনা চলবে টানা কয়েকদিন ধরে। এই উৎসবের সবচেয়ে বড় আকর্ষণ অবশ্যই শেষ দিনে জীবন্ত ট্যাবলো প্রতিযোগিতা। প্রতিযোগিতায় অংশ নেয় স্থানীয় স্কুল, ক্লাব ও সাংস্কৃতিক সংগঠনগুলি। ইতিমধ্যেই প্রস্তুতি চলছে জোর কদমে। সাজসজ্জা থেকে রিহার্সাল সবকিছুতেই উচ্ছ্বাস স্পষ্ট। গাজোল হাই স্কুল মাঠে উৎসবের আবহ এখন তুঙ্গে। দিনভর মানুষ ভিড় করছেন মেলায়। সন্ধ্যা নামলেই আলোকসজ্জায় ঝলমল করছে গোটা মাঠ। উৎসব কমিটির পক্ষ থেকে জানানো হয়েছে, পরবর্তী দিনগুলোতে ভক্তদের জন্য থাকবে ধর্মীয় আচার, নাট্য প্রতিযোগিতা, সাংস্কৃতিক অনুষ্ঠান ও ট্যাবলো প্রদর্শনী। প্রতি বছরের মতো এবছরও গাজোল সার্বজনীন রাস উৎসব এক নতুন উদ্দীপনা, ঐক্যের বার্তা নিয়ে হাজির হয়েছে মানুষের মধ্যে। উৎসব মানেই শুধু ভক্তি নয়, আনন্দ, সংস্কৃতি আর মিলনের বার্তাও বয়ে আনে এই আয়োজন। গাজোল থেকে আহমেদ ব্যাপির প্রতিবেদন, আমি পূজা, Sangbad Bangla, সত্যের সাথে সত্যের পথে।
এরা টোয়েন্টি এইট রাস উৎসব সেলিব্রেট করছেন। পনেরো দিনের অনুষ্ঠান চলবে। আশা করি যারা এখানে এসে আসছে তারা নিয়ে সবাই নিয়ম কানুন মেনে এই অনুষ্ঠানকে পালিত করবে আর সবাই সুস্থ থাকুন, ভালো।
এখানে আরও অনেক বিশিষ্ট সমাজসেবী রয়েছেন, রীতা সিংহ আমাদের জেলা পরিষদে খাদ্য কর্মাধ্যক্ষ রয়েছেন, ব্লক প্রেসিডেন্ট রয়েছেন এবং অনেক বিশিষ্ট সমাজসেবী, ব্যবসায়িক মহল অনেকে উপস্থিত রয়েছেন এবং সর্বোপরি এখানে যে রাসমেলা পুজো কমিটি রয়েছে তারা প্রত্যেক সদস্যবৃন্দ উপস্থিত রয়েছে। ওনাদেরকে আমি অসংখ্য শুভেচ্ছা অভিনন্দন জানাই এবং অসংখ্যভাবে ধন্যবাদ যে তারা আমাদের এবং ওনাদের সদস্যবৃন্দরাই বললেন যে এখানে ব্যবসায়িক মহলে যে এই মেলাকে কেন্দ্র করে আর্থিক বিভিন্ন উপার্জন হয় এবং বিভিন্ন দূর দূরান্ত থেকে ভক্তবৃন্দরা এখানে এসে থাকেন এবং বহুদিন পুরনো এই।
মেনে কনস্ট্রাকশন করছেন, এক্সিট এন্ট্রি যে ফায়ার প্রিকশনস, ওটা আমি জানি একটু অসুবিধা হয়, কিন্তু আপনারা তবে মতলব পাবলিক ইন্টারেস্টে আপনারা ওটাকে মেনে কনস্ট্রাকশন করেন আর বাকি যে পাবলিক ফেসিলিটিস ক্রিয়েট করেন, ওর জন্যে আমরা আপনাকে ধন্যবাদ দিতে চাইছি। আমরা জানি কি অর্গানাইজার্স, পুলিশ, অ্যাডমিনিস্ট্রেশন সবার এক টিম আছে। আমরা সবাই চাইছি কি পাবলিকের যে উৎসব আছে ওটা আমরা ভালো করে অর্গানাইজ করতে পারি, পাবলিক সেফটিও রাখতে পারি আর পাবলিক।
দিয়েছেন যে আমাদের প্রতি যে তার একটা নজর, সেটা আর একবার এখানে প্রমাণ হলো। তাই জন্য তাকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি আমাদের সভাধিপতি, তিনি অনেক কষ্ট করেও এখানে এসেছেন, এবং ডিএম ম্যাডাম, এসপি সাহেব, অশেষ অশেষ ধন্যবাদ। আমি অনেক রিকোয়েস্ট করেছি আপনাদের, আপনারা এসেছেন, এর জন্য আমরা এসডিও সাহেব থেকে শুরু করে যারা যারা এখানে এসেছেন সবাইকে অশেষ অশেষ ধন্যবাদ। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
দুর্গা মা গেল, কালী মা গেল, এখন আমাদের রাসের পালা। আমরা রাস উৎসব, আমরা এই পনেরোটা দিন সবাই মিলে একসাথে নাচের তালে আমরা যে অনুষ্ঠান, আমাদের গাজলের ঐতিহ্য, আমাদের রাস। অনেকেই আমাদের রাস কমিটি আঠাশ বছর হয়ে গেল, অনেকেই আমাদের মাঝে আছেন এবং অনেকেই আমাদের মাঝে নেই। আমি তাদের প্রতিও সম্মান এবং শ্রদ্ধা নিবেদন করছি। বক্তব্যকে আমি আর দীর্ঘায়িত না করে সকলের সুস্থতা কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ।
न च वञ्चना हृदये ऊर्जस्वला वरचस्वला अतिनिश्चला विजये अतिनिश्चला विजये।